আমার মোবাইলে অলরেডি একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট লগ ইন করা আছে। আরেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপে লগ ইন করার জন্য এই থ্রি ডটে ক্লিক করবেন, এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। এই যে আপনার প্রোফাইল নেম, তার পাশে একটা প্লাস সাইন আছে, ঠিক এটাতে ক্লিক করবেন। সবচেয়ে নিচের দিকে আপনার যে নাম্বারটা লগ ইন আছে সেটা দেখাবে, তার নিচে অ্যাড অ্যাকাউন্ট নামক একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। অথবা এই অপশনে থাকা অবস্থায় এই অ্যাকাউন্টে ক্লিক করবেন, অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন, ঠিক আগের অপশন চলে আসবে। এই প্লাস যুক্ত অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন, এখানে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ এই অপশনে ক্লিক করবেন। এরপর যে অপশন আসবে সেখানে কান্ট্রি অপশনে আপনি বাংলাদেশটা সিলেক্ট করে দিবেন। এরপর ফোন নাম্বার অপশনে আপনি আপনার ফোন নাম্বারটি দিবেন। এরপরে ঠিক এই নেক্সটে ক্লিক করবেন। এরপর একটি পপ আপ অপশন চলে আসবে, সেখানে লেখা থাকবে এই নাম্বারটা কি সঠিক আছে। নাম্বারটা চেক করে ইয়েসে ক্লিক করবেন অথবা এডিটে ক্লিক করে নাম্বারটা আপনি সঠিক করে নিতে পারেন। ইয়েসে ক্লিক করলাম। পরের অপশনে ভেরিফাই করার একটা অপশন আসবে, এখানে কন্টিনিউতে প্রেস করবেন। এরপর রিকোয়েস্টিং কল আসার পরে অটোমেটিকভাবে আপনার নাম্বারটি ভেরিফাই হয়ে যাবে। এরপর এখানে নামের অপশন চলে আসবে, আপনি ঠিক এখানে আপনার নামটা দিয়ে দিবেন। প্রোফাইল পিকচার অপশনে প্লাস আইকনে ক্লিক করে আপনার মোবাইল থেকে যে কোনো একটি ছবি আপনি অ্যাড করে দিতে পারেন। আমি ঠিক নেক্সটে ক্লিক করলাম। তারপর সাথে সাথে কানেক্টিং অপশনের মাধ্যমে এটা অটোমেটিকভাবে কানেক্ট হয়ে যাবে এবং অ্যাকাউন্টটি প্রোটেক্ট করার জন্য কন্টিনিউতে প্রেস করলে আপনার অ্যাকাউন্টটি প্রোটেক্ট হওয়ার পরে ঠিক অটোমেটিকভাবে আপনার মূল হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের সাথে কানেক্ট হয়ে যাবে এবং আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি চলে আসবে। এখন আপনি যদি আগের নাম্বারে ফেরত যেতে চান, সেই ক্ষেত্রে ঠিক এই হোয়াটসঅ্যাপে লগ ইন অবস্থায় এই যে উপরে থ্রি ডটে ক্লিক করবেন, এখান থেকে এই যে সুইচ অ্যাকাউন্টস এটাতে ক্লিক করবেন, আপনাকে আপনার পূর্বের অ্যাকাউন্টে সুইচ করে নিয়ে যাবে। আবার আপনি যদি আপনার অপর নাম্বারে সুইচ করতে চান, একইভাবে এই থ্রি ডটে ক্লিক করবেন, এখান থেকে এই সুইচ অ্যাকাউন্টসে ক্লিক করবেন, সাথে সাথে আপনার ঠিক অপর নাম্বারে আপনাকে সুইচ করে নিয়ে যাবে। এভাবেই আপনার একটা মোবাইলে আপনি দুইটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন। অবশ্যই Knowledge World চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।